চীন সফরে রয়েছেন প্রধানমন্ত্রী মোদী, আর সেখানেই গুরুত্বপূর্ণ বৈঠক। আর সেই বৈঠকে একদিকে শাহবাজ, অন্যদিকে মোদী, এক ফ্রেমেই দুজনকে দেখা গেল। চীনের তিয়ানজিনে শুরু হয়েছে এসসিওর ২৫তম বৈঠক। উদ্বোধনী অনুষ্ঠানে ফটো সেশনের পাশাপাশি দাঁড়াতে দেখা গেল বিশ্ব নেতাদের। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, ঠিক কি জানতে পারছো?
গিয়ে এশীয় সম্মেলনের ফাঁকে ফটো সেশন হচ্ছিল যারা এশীয় সদস্য দেশ আছে তাদের রাষ্ট্রপ্রধান নিয়ে, আর সেই ফটো ফ্রেমেই তিন দেশের রাষ্ট্রপ্রধান রাশিয়া পুতিন, চীনের জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই তিনজনকে খুব খোশ মেজাজে দেখা যায়। পাশাপাশি যারা অন্যান্য সদস্য দেশ আছে তাদেরকেও এই ফটো সেশনে খোশ মেজাজে দেখা যায়। কিন্তু অদ্ভুতভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের আচরণ ছিল খুব অদ্ভুত। তাকে দেখা যাচ্ছিল কখনো জিনপিং এর পিছু পিছু ঘুরতে, কখনো পুতিনের সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর জন্য, কিন্তু সেভাবে কাউকেই দেখা গেল না পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে। বিশেষ করে পুতিন যখন নরেন্দ্র মোদীর সাথে হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন কথা বলতে বলতে, সেই সময় শাহবাজ শরীফ তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে, কিন্তু একসাথে সবাই ছবি তোলার সময় থাকলেও পুতিনকে কিন্তু এই কথা বলার সময় যখন মোদীর সাথে তিনি কথা বলছিলেন, শাহবাজ শরীফ যখন তার পাশে তাকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে, পুতিনকে কিন্তু কোনো রকম কোনো গুরুত্ব দিতে দেখা যায়নি। ফলে শাহবাজ শরীফ কে আসলে এশীয় বৈঠকে যারা সদস্য দেশ আছে, ইন্দোনেশিয়াতে সেখানকার যিনি প্রেসিডেন্ট তিনি যেতে পারেননি, কারণ জাকার্তাতে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, বিক্ষোভ হচ্ছে বলে। বাকি যে দেশের রাষ্ট্রপ্রধানরা ছিল তাদের কাউকেই সেভাবে শাহবাজ শরীফের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে দেখা যায়নি। কারণ যেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে আমেরিকার সাথে পাকিস্তানের অপারেশন সিন্দুরের পর থেকে যেভাবে ঘনিষ্ঠতা বেড়েছে, আমেরিকা যেভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য সওয়াল করছেন, তার নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য দিয়েছেন, তারপর থেকেই পাকিস্তানের যে গ্রহণযোগ্যতা এশীয় মঞ্চে ছিল সেটা অনেকটাই নষ্ট হয়েছে। সেটা এই সম্মেলনের মধ্যে দিয়েই পরিষ্কার হয়ে গেছে। এবং আজকের ফটো ফ্রেমে নরেন্দ্র মোদী এবং শাহবাজ শরীফকে একসাথে দেখা গেলেও তাদের মধ্যে কোনো বার্তালাপের জায়গা থাকেনি এবং নরেন্দ্র মোদীকে যেটা দেখা গেছে যে তিনি পাত্তাই দেননি শাহবাজ শরীফ, এবং অন্যান্য রাষ্ট্রপ্রধানদের ক্ষেত্রে অনেকটা সেরকমই দেখা গেছে, শাহবাজ শরীফকে কেউই পাত্তা দিচ্ছেন না। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে যে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠতাই কাল হয়েছে শাহবাজ শরীফের, এশীয় সদস্য দেশগুলো তাকে আর বিশ্বাস করতে চাইছে না, কারণ এশীয় মঞ্চ থেকে একটা নতুন রাজনৈতিক অক্ষ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রিক্সের সম্মেলনের পরে যেভাবে আক্রমণ করেছিল ডোনাল্ড ট্রাম্প, যেভাবে ব্রিক্সের সদস্যভুক্ত দেশগুলোর উপর শুল্ক চাপিয়ে দিয়েছিল, এর এশীয় বৈঠকের পরে তার আমূল পরিবর্তন ঘটবে বলে মনে করা হচ্ছে।
হুম হুম একদমই। ধন্যবাদ। অর্থাৎ এই বৈঠকের পর আমূল পরিবর্তন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে ফটো সেশনে কিন্তু দেখা গেল শাহবাজ এবং প্রধানমন্ত্রীকে একই ফ্রেমে, কিন্তু এই পুরো বৈঠকে শাহবাজকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি বা কোনো রাষ্ট্রনেতাকে এসে দেখা যায়নি শাহবাজের সাথে আলোচনা করতে। অর্থাৎ এই বৈঠকে বেশ কিছু বিষয় তো অবশ্যই স্পষ্ট বা পরিষ্কার হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।